আসসালামু আলাইকুম, Al Imran Cooks চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি আজকে আবার আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমার সামনে যে দেখছেন, এটা কিন্তু খাঁটি গরুর দুধ। এই দুধটা দিয়ে আমি আজকে আপনাদেরকে রসগোল্লা বানিয়ে দেখাবো, দিয়ে দেব। এখানে আমি খাঁটি গরুর দুধ নিয়েছি। কড়ার ভিতরে আমি এখন দুধগুলো ঢেলে দেব। দুধটা খুব ভালো করে ফুটে গেছে, এই যে দেখুন। এখন আমি লেবুর রসটা দুধের ভিতর দিয়ে দুধটা ছানা কেটে নেব। দুধটা যখনই খুব ভালো করে ফুটে যাবে সেই সময় কিন্তু লেবুর রসটা দিতে হবে, তাহলে কিন্তু দুধের ছানাটা খুব ভালো করে কাটবে। এই যে দেখুন, দুধ থেকে কিন্তু ছানা কেটে গেছে। এখন আমি নামিয়ে নেব। ছানাটা কাটার পরে দুধটা বেশি সময় কিন্তু চুলার উপর রাখা যাবে না। এখন আমি নামিয়ে নেব। আমি এখানে একটা পরিষ্কার কাপড় নিয়েছি, সাদা পরিষ্কার কাপড়ের উপর আমি এখন ছানাগুলো ঢেলে দেব। আমি এখন পানি থেকে বের করে নেব। আমি ছানার উপরে অল্প একটু সাদা পানি ছিটিয়ে দেব। দেখুন কত পানি। ডালের সঙ্গে ঝুলিয়ে রাখবো দেড় থেকে দুই ঘন্টা। এভাবে ঝুলানো থাক। আমি দেড় থেকে দুই ঘন্টা পরে আবার ফিরে আসব। ফিরে এসেছি দেড় থেকে দুই ঘন্টা পরে। এখন আমি বাঁধনটা খুলে ছানাটা নিয়ে নেব। এই যে দেখুন, ছানাগুলো শুকিয়ে কিন্তু ছানাতে কিন্তু আর একটুও পানি নেই, সব পানি ঝরে গেছে। ছানাটা ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে খুব ভালো করে এখন ছানাটা মুথে নেব। ছানাগুলো এখানে আমার খুব ভালো করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন আমি উপকরণগুলো দিয়ে দেব। আমি অল্প একটু হাফ চামচ ময়দা দিয়ে দেব। আমি অল্প পরিমাণে খাওয়ার সোডা দিয়ে দেব। আমি খাওয়ার সোডা আমি খাওয়ার সোডা দুধের ছানা আর ময়দাটা খুব ভালো করে মুথে নেব।
দুধের ছানাটা আমাদের দেখুন খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। যখন ছানাটা মাখতে মাখতে এইভাবে নিজে নিজে গোল হয়ে আসবে তখনই মনে করতে হবে মিষ্টির জন্য ছানাটা উপযুক্ত হয়ে গেছে। এখন আমি ছানাটা লেচি কেটে গোল করে নেব। মিষ্টি গোল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলার উপর চিনি দিয়ে পানি দিয়ে জ্বালাতে দেব। চিনি সিরাপ তৈরি করে নেব, তাই আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দেব।
এক এই বাটির এক বাটি চিনি দেব আর চার বাটি পানি দিয়ে দেব। এক বাটি পানি দেওয়া হলো, দুই বাটি, তিন, চার বাটি পানি দিয়ে দিলাম। চিনিটা নেড়ে পানির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব আর পানিটা জাল করে ফুটিয়ে নেব।
পানিটা খুব ভালো করে ফুটে গেছে। এই যে দেখুন কত সুন্দর বলক উঠে গেছে। এখন আমি এই গোল করে রাখা এই মিষ্টিগুলো দিয়ে দেব। এই মিষ্টিগুলো দেওয়ার পরে আমি কিন্তু একাধারে চুলার জালটা জোরে রেখে পনেরো মিনিট জাল করে নেব। এই যে দেখুন মিষ্টিগুলো কতটা বড় হয়ে গেছে, বড় বড় সাইজের হয়ে গেছে। চুলার জালটা খুব জোরে রাখতে হবে যেন খুব জোরে বলক পানিটা ফোটে আর মিষ্টিগুলো যেন এমনি এমনি উল্টে পাল্টে যায়। আমি পনেরো মিনিট জাল করে ফুটিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর ফুলে ফুলে বড় হয়ে গেছে, সুন্দর হয়ে যায়। এখন আমি ঢেলে নিলাম।
আমি আর মাওয়া মিষ্টি খেতে বসে গিয়েছি। এখন দেখি মিষ্টিটা কেমন হয়েছে খেয়ে। আমি আপনাদেরকে মিষ্টিটা ভেঙে দেখাই। মিষ্টিটা কত সুন্দর সফট আর স্পঞ্জ হয়েছে, এই দেখুন, এই যে একদম সুন্দরভাবে মিষ্টিটা খুলে গেল। খেয়ে দেখি মিষ্টিটা কেমন হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাচ্ছে মিষ্টিটা। আপনারাও বাড়িতে ঠিক এই রেসিপি ফলো করে মিষ্টি বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো হবে, একদম পারফেক্ট স্পঞ্জি রসগোল্লা হবে। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ভিডিওটি কেমন হয়েছে তা আপনাদেরকে কমেন্টে জানাবেন। পরবর্তীতে কোন রেসিপিটি নিয়ে আপনাদের সামনে হাজির হব অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর বেশি বড় করলাম না, এখানে আজকে ভিডিওটি শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।